আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আপনাদের সামনে এসেছি buyperfumeinbangladesh.com এর পক্ষ থেকে। আমি ইখলাসউদ্দিন জুয়েল, bpib.com.bd প্রতিষ্ঠাতা আর perfumefresh.com এর প্রতিষ্ঠাতা। আমি আজকে এসেছি আপনাদের সামনে perfumefresh.com এর দুবাইয়ের এই অফিস থেকে। আমাদের যাত্রা কিন্তু বাংলাদেশের পাশাপাশি এখন দুবাইতেও চলছে। আমরা দুবাইতেও এখন perfumefresh.com এর মাধ্যমে কিন্তু পারফিউম কেনা বেচার ব্যবসা শুরু করে দিয়েছি। এবং আজকে আমি যে পারফিউমটা আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি সেই পারফিউমটার ব্যাপারে আপনারা হয়তো বা জানেন না, কারণ হচ্ছে এই পারফিউমটা নিয়ে এখনও পর্যন্ত ইউটিউবে কোনো রিভিউ কিন্তু পাবলিশ হয়নি। এই পারফিউমটার নাম আপনাদের কাছে তাই অজানা। পারফিউমটার নাম হচ্ছে FedraAtelierIV। প্রথমে আমি আপনাদেরকে জানাতে চাই যে এই পারফিউমটা আমি কিভাবে রিভিউ করব। আমি রিভিউটা করব হচ্ছে গল্প বা ঘটনা বলার মধ্যে দিয়ে, অর্থাৎ আমি এই পারফিউমটা কিভাবে খুঁজে পেলাম, কেন এই পারফিউমটার মার্কেটিংয়ের দায়িত্ব নিলাম, এই সব ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে সবগুলো হচ্ছে সত্যি ঘটনা। এই পারফিউমটা top notes, middle notes, base নোটসে কী আছে, বক্স এবং বোতলের প্রেজেন্টেশনটি দেখানোর পরে আমরা আলোচনা করব। তারপরে হচ্ছে এই পারফিউমটা কোন পারফিউমের ইন্সপাইরেশনে তৈরি করা হয়েছে এবং এই পারফিউমটার লঞ্জিভিটি কেমন, প্রজেকশন কীরকম, কাদের জন্য বানানো হয়েছে, টাকা কত পড়বে কিনতে গেলে, কোথা থেকে কিনবেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করা হবে। স্টে টিউনড, ইন্ট্রো হবে এখন।
Buy perfume in Bangladesh. Buy it. Buy Buy perfume in Bangladesh. Buy it.
The Fedra Atelier 4 established in 2020। বক্সটি দেখতে এরকম। কোনো অংশে কি এই পারফিউমটার বক্স দেখলে মনে হয় যে এটা দুবাই ভিত্তিক পারফিউমের ব্র্যান্ডের একটা বক্স? এই পারফিউমটা দেখলে কি আপনাদের মনে হয় না যে এটা নিশ কোনো ব্র্যান্ডের পারফিউম? সত্যি করে বলেন, যে ডিজাইন, যে গেট আপটা আছে না, এখানে দেখেন ফেদরাটা লেখা আছে, হাত দিয়ে স্পর্শ করলে আপনি স্পষ্টভাবে টের পাবেন হাতের মধ্যে কত সুন্দরভাবে ডিজাইন করেছে, দেখেছেন? টপ বটমে সেরকম কিছু নাই। ব্যাক সাইডে হচ্ছে আপনারা বারকোড পাবেন। মজার ব্যাপার হচ্ছে এই পারফিউমটার কিন্তু কোনো ব্যাচ কোড নাই। ব্যাক সাইডে আপনারা কিন্তু টপ নোটস, মিডল নোটস এবং বেস নোটসে কী আছে সেই ইনফরমেশনও পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে মেড ইন দুবাই, ইউএইর একটা প্রোডাক্ট। বক্স কিন্তু আমার কাছে চমৎকার লেগেছে। আমি কিন্তু এই বক্সটি দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে যখন শুনেছিলাম যে এই পারফিউমটা কোনো নিশ প্রোডাক্ট না, এই পারফিউমটা হচ্ছে দুবাই ভিত্তিক একটা পারফিউম ব্র্যান্ড। FedraAtelierIV এর বক্সের ভিতরে বোতলটি এভাবেই দেয়া আছে, দেখেছেন? সেফটির জন্য কিন্তু ওরা চারপাশে এরকম ছোট ছোট করে কার্টুন ব্যবহার করেছে যাতে হচ্ছে শেক না হয়, বোতলটা যাতে সেফ থাকে। ক্যাপটার উপরে কিন্তু ওরা কোনো লোগো ব্যবহার করেনি। The FedraAtelierIV এর বটলটি এরকম ট্রান্সপারেন্ট বটল, জুসের কালারও হচ্ছে পানির মতো, অর্থাৎ কোনো কালার কিন্তু তারা ব্যবহার করেনি।
নাইস এবং সিম্পল বটল। এখানে হচ্ছে the Fedra Atelier 4 golden শেডে লেখা আছে, গোল্ডেন অক্ষরে লেখা আছে। ক্যাপটাও হচ্ছে ওরা গোল্ডেন ব্যবহার করেছে। মজার ব্যাপার হচ্ছে এই পারফিউমটার কিন্তু কোনো ব্যাচ কোড হয় না, মানে কোম্পানি থেকে প্রোডাকশন করেছে শুধুমাত্র বারকোড দিয়ে, কোনো ব্যাচ কোড কিন্তু ব্যবহার করেনি এবং বটম সাইডে কিন্তু কোনো স্টিকার নাই, আশেপাশে আর কোনো কিছু নাই, একদম সিম্পল একটা ডিজাইন। চলুন আমরা দেখে নিই যে স্প্রেয়ারটা কীরকম। নাইস স্প্রেয়ার আমি বলবো, মাশাআল্লাহ অনেক সুন্দর স্প্রে বের হয়ে যাচ্ছে। কিন্তু যে ক্যাপটা ওরা ব্যবহার করেছে এটা কিন্তু প্লাস্টিকের কোনো ক্যাপ না, এটা হচ্ছে জিঙ্কের ক্যাপ, মোটামুটি হেভি। ওকে, বক্স এবং বোতলের প্রেজেন্টেশনটি আমি আপনাদেরকে দেখিয়ে নিলাম এবং এই পারফিউমটার স্প্রেয়ার কীরকম সেটা নিয়েও আপনাদেরকে দেখানো হয়েছে। এই পারফিউমটার যাত্রা শুরু হয় 2020 সালে, দেখতেই পাচ্ছেন, কারণ হচ্ছে বক্সের উপরেই লেখা আছে। এই পারফিউমটা কে বানিয়েছে তা হচ্ছে অজানা। চলুন আমরা এখন জেনে নেই এই পারফিউমটা টপ নোটসে কি আছে, মিডল নোটসে কি আছে এবং বেস নোটসে কি আছে। এই পারফিউমটি টপ নোটসে আছে স্যাফরন অ্যান্ড অ্যালমন্ড, মিডল নোটসে আছে Turkish jasmine and cedar, base নোটসে আছে ambergris, musk and woody notes. এখন আমরা মূল ঘটনায় চলে আসি যে এই পারফিউমটা আমরা কিভাবে বাংলাদেশের মার্কেটে নিয়ে আসলাম। দুবাইতে আমরা perfumefresh.com এর যাত্রা শুরু করার পরে এখানে অনেক ডিস্ট্রিবিউটর আছে, ভেন্ডর আছে, দোকানের মালিক আছে যাদের সাথে আমার মিট হয়েছে এবং এরই পরিপ্রেক্ষিতে হচ্ছে আমরা এই পারফিউমটাকে খুঁজে পেয়েছি। আমি একটা দোকানে যাই, সেই দোকানে যে এই পারফিউমের বক্সটা দেখতে পাই, তখন আমি তাকে জিজ্ঞেস করি যে এইটা কি কোনো নিশ ব্র্যান্ডের পারফিউম? কারণ পেন্থলিগান ব্র্যান্ডের মতোই কিন্তু আমার কাছে মনে হয়েছে এই বক্সটার ডিজাইন দেখে। আমি ভেবেছিলাম এটা কোনো নিশ ব্র্যান্ডের প্রোডাক্ট। তখন দোকানদার আমাকে বলল যে না, এটা হচ্ছে দুবাই, অর্থাৎ আমাদের নিজস্ব একটা brand. I was like what? আমি আবার হাতে নিলাম, হাতে নিয়ে আমি চেক করে দেখলাম যে এত সুন্দর ডিজাইন, মানে উপরের প্রিন্টটা এত সুন্দর করেছে, পাশে ফেদরা লেখা আছে, মানে ফিল দিচ্ছে যে এটা স্পেশাল কোনো একটা পারফিউম হবে, নিশ ক্যাটাগরি কোনো পারফিউম হবে, কিন্তু এইটা নাকি মেড ইন দুবাই, অর্থাৎ তাদের নিজস্ব একটা প্রোডাক্ট। তখন আমি বললাম যে এই পারফিউমটা আসলে কীরকম, স্মেল কীরকম? তখন এই যে আমি বলতে চাচ্ছি ইন্সপায়ার ভার্সন কার সাথে মিলে, এটা হচ্ছে বাকারা রোজ 540-র ইন্সপায়ার্ড ভার্সন। বাখারা রোজ 540-র কিন্তু অনেকগুলো ইন্সপায়ার ভার্সন মার্কেটে এসেছিল, আনফর্চুনেটলি আবার মার্কেট থেকে উঠেও গেছে, বন্ধ হয়ে গেছে। এর আগে আমাদের কাছে ছিল অ the Paris স্পা, যেটা হচ্ছে ডিসকন্টিনিউড হয়ে গেছে। যদি দুবাইতে আপনারা কোথাও পান, ওই পারফিউমটার মূল্য কিন্তু এখন 250 দিরহাম। যে পারফিউমটা আমরা বিক্রি করেছি 3100 টাকা করে বাংলাদেশে, সেই পারফিউমটার কিন্তু এখন দুবাই প্রাইস হচ্ছে 250 দিরহাম, অর্থাৎ প্রায় ৭,৫০০ টাকার কাছাকাছি। আমি এই কথাটা যখন শুনলাম দোকানদারের কাছ থেকে যে এটা হচ্ছে BaccaratRouge540-র Clone বা ইন্সপায়ার্ড ভার্সন, তখন আমি জিজ্ঞেস করলাম যে এটার লনজিভিটি কতক্ষণ থাকবে। তখন আমাকে বলল যে এইটা হচ্ছে ExtraitDeParfum, অর্থাৎ ইডিপি না, মানে অডি পারফিউম না, এটা হচ্ছে এক্সট্রাক্ট ভার্সন, অর্থাৎ 25% থেকে 30% পারফিউম অয়েল এই বটল মানে জুসে ব্যবহার করা হয়েছে। তখন আমি আবার জিজ্ঞেস করলাম যে এইটার লনজিভিটি কতক্ষণ থাকবে, 7-8 ঘন্টা আমি পাবো? আমাকে বলে 2 দিন পাবেন আপনি, 2 দিন, 48 আওয়ার্স। আমি মনে মনে বলতেছি একদম ব্লাফ, একদম ব্লাফ করতেছে, অযথা এগুলা করে দুবাইয়ের দোকানদাররা সেল করার জন্য এগুলো করে, আমি জানি। তো আমি বললাম 2 দিন থাকবে কেন? পরে বলতেছে যে এটাতে 25% পারফিউম অয়েল ব্যবহার করা হয়েছে, আমরা নিজেরা টেস্ট করেছি, এটা 2 দিনের মতো থাকবে। আমি বললাম প্রজেকশন কতক্ষণ হবে? আমাকে বলতেছে 4-5 ঘন্টা পর্যন্ত ইজিলি প্রজেক্ট করবে। তখন আমার মাথায় একটা প্ল্যান আসলো যে যেহেতু BaccaratRouge540-র আমি একজন বড় ফ্যান, আমি ওই পারফিউমটা অনেক পছন্দ করি, এর রিভিউ কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পাবেন। তো আমি ওকে বললাম যে এই পারফিউমটা কেমন চলে? তখন বলতেছে মোটামুটি সেল হচ্ছে, আমাদের এখানে 2-4টা করে যাচ্ছে। আমি বললাম যে এই পারফিউমটা কি বাংলাদেশে যাচ্ছে? তখন বললো না। তখন আমি ওকে চ্যালেঞ্জ করলাম, যদি আপনার কথা সত্যি হয়, যদি এই পারফিউমটার লনজিভিটি 2 দিন পর্যন্ত থাকে এবং যদি এই পারফিউমটার প্রজেকশন 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত থাকে, তাহলে আমি এই প্রোডাক্টটা বাংলাদেশে মার্কেটিংয়ের দায়িত্ব নিতে চাই। অন স্পট আমি তাকে এই কথাটা বলি। তখন বলে যে আমি তো দোকানের কর্মচারী, আমি আরবাবের সাথে কথা বলে নেই, অর্থাৎ মালিকের সাথে আমি কথা বলে আপনাকে জানাবো। আমি বললাম কোনো প্রবলেম নাই, আপনার কাছে কোনো স্যাম্পল আছে? স্যাম্পল যদি থাকে আমাকে দেন, আমি টেস্ট করে দেখি যে এটার লনজিভিটি এবং প্রজেকশন সিলাজ কীরকম। পরে আমাকে একটা 2 ml এর স্যাম্পল দিয়ে দিল। আমি তখন আমার হোটেলে চলে যাই। হোটেলে যে I was very excited, আমি অ্যাপ্লাই করি আমার গায়ে কাপড়ে, এবং শুরুর দিকে আমি কোনো সময় দুবাই ভিত্তিক কোনো ব্র্যান্ডের পারফিউম স্নিফ করতে চাই না, অন্তত 1 থেকে 2 মিনিট আমার মনে হয় সময় দেওয়া উচিত, কারণ ইন্সপায়ার্ড ভার্সনগুলোতে সাধারণত অ্যালকোহলিক ভাইবটা আপনারা শুরুতে পাবেন, যেটা হচ্ছে 1 থেকে 2 মিনিট পরে সেটেল হয়ে যায়। সো আমি সাজেস্ট করব, যদি আপনারা ইন্সপায়ার্ড ভার্সন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট কিনেন, প্রথম 1-2 মিনিট আপনারা স্নিফ করবেন না। 1 মিনিট 2 মিনিট পরে যখন আপনারা স্নিফ করবেন তখন আসলে আপনারা ভালো ফিল পাবেন।
এই পারফিউমটার ফার্স্ট যে ব্লাস্টটা আমার নাকে আসছে সেটাই একদম আমাকে কাবু করে দিয়েছে। কারণ হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে এই পারফিউমটার ব্লাস্ট যখন আসে আমার নাকে, সেটা হচ্ছে বাখারা রোজ 540-র খুবই ক্লোজ ক্লোন। সো 1-2 মিনিট পরে আমি আস্তে আস্তে আরও 2-4টা স্প্রে করলাম আমার কাপড়ে, দেখার জন্য যে আসলেই 48 আওয়ার্স পর্যন্ত লঞ্জিভিটিটা থাকে কিনা এবং প্রজেকশন কতক্ষণ আমি পাই। সারপ্রাইজিংলি BaccaratRouge540 যেরকম 3-4 ঘন্টা পরেও ভালো রকমের সিলাজ দেয়, প্রজেকশন করে, এই পারফিউমটা থেকেও কিন্তু আমি 4-5 ঘন্টা পরেও দেখি যে ওমা, আমি ফিল করতে পারছি। এরকম কত নিশ ব্র্যান্ড আছে, এরকম কত ডিজাইনার ব্র্যান্ড আছে, কতগুলো পারফিউমের রিভিউ করলাম, পারফিউম অ্যাপ্লাই করলে 1-2 ঘন্টা পরে আমি নিজের নাকে নিজেই ফিল করতে পারি না। লঞ্জিভিটি মানে কাপড়ে থেকে যায়, গায়ে থেকে যায়, কিন্তু আমি যদি চাই পারফিউমটার স্মেল এখন আছে কিনা দেখি তো, এভাবে ফিল করতে পারি না। এই কাছে সামনে যেখানে অ্যাপ্লাই করেছি সেই জায়গাটায় যদি নাকটা নিয়ে যাই তখন হচ্ছে আমি বুঝতে পারি, কিন্তু এই পারফিউমটা 4-5 ঘন্টা পরেও দেখি যে ওমা, ছড়াচ্ছে ছড়াচ্ছে ছড়াচ্ছে, প্রজেক্ট সিলাজ এক রুমে দিয়ে গেছি আরেক রুমে, মানে আমি হোটেলের রুমে দিয়ে বের হয়ে গেছি, আবার রুমে এসে দেখি যে গন্ধ আছে। প্রজেকশনের দিক থেকে তো আমি মানে বললাম যে ওমা, এটা তো 4-5 ঘন্টা পর্যন্ত ইজিলি টিকতেছে, তাহলে তো লোকটার কথা সত্যি। এখন দেখতে হবে লাস্টিং করে কতক্ষণ। 48 ঘন্টা যে বললো, এটা যদি আসলে 48 ঘন্টা পর্যন্ত লাস্টিং করে তাহলে তো এইটা হিডেন জেম হবে, যেটা হচ্ছে এখনো পর্যন্ত ডিসকভার হয় নাই, যেটা এখনো পর্যন্ত বাংলাদেশের মার্কেটে আসে নাই। তো আমি খুব এক্সাইটেড, আমি ওই আমার সেন্টার গেঞ্জিতে অ্যাপ্লাই করে রাত্রে ঘুমালাম। ঘুম থেকে উঠে আমি দেখি যে গন্ধটা আছে কিনা, চেক করলাম, দেখি যে গন্ধ আছে। সন্ধ্যার সময় অ্যাপ্লাই করেছি 7টার দিকে, পরবর্তী দিনে আমি 8টা 8:30টার সময় ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি স্মেলটা পাই। তারপরে হচ্ছে আমি ওই যে শার্টে অ্যাপ্লাই করেছিলাম না, আমি ওই শার্টটা চেঞ্জ করিনি, ওই শার্টটা পরেই আমি বাইরে বের হয়ে যাই, আমার অফিসের অ্যাক্টিভিটিগুলো করি। এবং রাতে যখন আবার আমি হোটেলে ব্যাক করি, আমি দেখি যে কাপড়ে গন্ধ আছে। আমি বলি হইছে ভাই, আর টেস্ট করা লাগবে না, এইটার মার্কেটিং করা যায়। কারণ আমি আমার সাবস্ক্রাইবার যারা আছেন, ভিউয়ার যারা আছেন, আমার কাছ থেকে যারা কেনেন, পারচেস করেন, বায়ার্স যারা আছেন, তাদেরকে হচ্ছে সবসময় চেষ্টা করি ভালো সার্ভিস দেওয়ার জন্য, ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এবং এই যে 8 বছর ধরে পারফিউমের বিজনেস করছি আমরা, 3টা শোরুম আছে এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের, দুবাইতে আমরা বিজনেস স্টার্ট করেছি। আমি পারফিউম কোনো সময় হাইপ করার জন্য রিভিউ করি না, যে পারফিউমটার লঞ্জিভিটি যেরকম আমি সেরকমই বলি, প্রজেকশন সিলার যেরকম আমি সেরকমই বলি। আমি কোনো সময় বাড়িয়ে বলি না। আমার কোনো রিভিউতে আপনারা দেখতে পারবেন না যে আমি একদম বাড়িয়ে বলতেছি যে ভাই এটা অনেক লং লাস্টিং এই সেই। যদি আসলেই লং লাস্টিং হয় শুধুমাত্র তখনই আমি বলি যে লং লাস্টিং একটা পারফিউম। এবং এই পারফিউমটা আমি অ্যাপ্লাই করার পরে 2 দিন পর্যন্ত আমি স্মেল পেয়েছি। এরপরে আমি 12 পিস অর্থাৎ এক ডজন কিনে বাংলাদেশে নিয়ে যাই। তারপরে হচ্ছে আমি আমার অফিসে সাইড বাই সাইড বাকারার রোজের সাথে আপনার এই ফেদ্রা অ্যাতেলিয়ার দুইটা পেপারে নিয়ে সাইড বাই সাইড স্প্রে করি। আমার এমপ্লয়ি যারা আছে তাদেরকে দেখাই নেই যে কোনটার মধ্যে আমি কি স্প্রে করলাম। তারপরে আমি আমার প্রত্যেকটা এমপ্লয়ির কাছে যে বলি যে বলেন এটার মধ্যে কোনটা FedraAtelierIV আর কোনটা হচ্ছে বাখারা রুজ। তো 50% বাখারা রুজকে FedraAtelierIV বলে ভুল করেছে এবং 75% হচ্ছে বলেছে যে এই পারফিউমটা আরও বেশি স্ট্রং, মানে এই পারফিউমটা যখন স্নিফ করে তখন BaccaratRouge540কে আরও দুর্বল লাগে। চিন্তা করা যায় ব্যাপারটা। এরপরেই হচ্ছে আমরা মোটামুটি হারে বাংলাদেশে এই প্রোডাক্টের মার্কেটিং শুরু করি। এবং এতদিন পরে এসে কেন আমি রিভিউ করতেছি আপনাদেরকে বলে নিই, কারণ হচ্ছে সম্পূর্ণভাবে যদি আমি ভালো রিভিউ আপনাদেরকে দিতে চাই তাহলে আমার বায়ার যারা এই প্রোডাক্টটা আমার কাছ থেকে কিনছেন আমার রিভিউ না দেখে, তাদের পারফরমেন্স কীরকম হচ্ছে, তারা কীরকম আমাদেরকে ফিডব্যাক দিচ্ছেন, তার উপর ভিত্তি করে হচ্ছে আমি রিভিউ করবো। এর জন্য আমি এত সময় পরে এই পারফিউমটা রিভিউ করতেছি। যারা এই পর্যন্ত নিয়েছেন তারা একজনও আমাদেরকে লনজিভিটি বা প্রজেকশন বা সিলাজ নিয়ে কোনো অবজেকশন করেননি। একজন মাত্র কাস্টমার বলেছে যে শুরুর দিকে একটু ঝাঁঝালো ভাইব পাওয়া যায়, এইটুকু হচ্ছে মানে কাস্টমারদের কাছ থেকে একটু নেগেটিভ ফিডব্যাক আমরা পেয়েছি। বাকি সবাই এই পারফিউমটা ভালো বলেছে। এবং বাংলাদেশে কিন্তু আমরাই হচ্ছে এই পারফিউমটা নিয়ে এসেছি। এই পারফিউমটার টোটাল মার্কেটিংয়ের দায়িত্ব হচ্ছে পারফিউম ফ্রেশকে দেওয়া হয়েছে এবং আমরা এটার জন্যই কিন্তু কাজ করে যাচ্ছি। বাংলাদেশের মার্কেটে আমরা নিয়ে গিয়েছি আপনাদের জন্য, যাতে আপনারা এই পারফিউমটা কিনতে পারেন। এই পারফিউমটা BaccaratRouge540-র খুবই close clone inspired version. Baccarat Rouge special category মানুষদের জন্য বানানো হয়েছে। এই পারফিউমটা হচ্ছে ম্যাস পিপুলদের জন্য বানানো হয়েছে। বাখারা রুজের দামের 10 গুণ কম পড়বে হচ্ছে এইটার দাম। বর্তমানে আমরা এর বাজার মূল্য দিয়ে রেখেছি 4000 টাকা। স্পেশাল ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 3300, অর্থাৎ 3300 টাকায় আমাদের কাছ থেকে। এবং এই পারফিউমটা হচ্ছে 80 ml এর, 100 ml এর কিন্তু বোতল না। এবং এই পারফিউমটার যদি আপনারা ডিকেন কিনতে চান আমাদের কাছ থেকে কিন্তু কিনতে পারবেন। 5 ml, 10 ml, 20 ml, 30 ml পর্যন্ত আমরা কিন্তু ডিকেন সুবিধা দিয়ে থাকছি। পার্শিয়াল আপনারা আমাদের Khilgaon অফিস থেকে নিতে পারবেন। এবং যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা ডিকেন নিয়ে ট্রাই করে দেখেন যে ভাই এইটা আসলে 2 দিন থাকে কিনা এবং এটার প্রজেকশন 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত আপনারা পান কিনা, তারপর আমাকে বলবেন। এবং মজার ব্যাপার হচ্ছে যেহেতু এই পারফিউমটা এখনো ম্যাস মার্কেটে যায়নি, এইটার কিন্তু ডাইলুট ভার্সন এখনো আসে নাই এবং আমাদেরকে যে ভার্সনটা দিয়েছে এইটা হচ্ছে 30% পারফিউম অয়েল ব্যবহার করে তারপর আমাদেরকে দিয়েছে। আমরা কিন্তু এরপর আরও অনেকগুলো প্রোডাক্ট নিয়ে গিয়েছি বাংলাদেশে এবং সেল করেছি এবং এখনও করছি, এবং আমাদের জন্য হচ্ছে তারা 25% থেকে বাড়িয়ে 30% পর্যন্ত পারফিউম অয়েল ব্যবহার করে আমাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছে। যখনই এই প্রোডাক্টটা মার্কেটে আরও অনেক বেশি পপুলারিটি পেয়ে যাবে, আমার মনে হয় এটা তারা আবার 25% পারফিউম অয়েলে নিয়ে আসবে। তখন হচ্ছে আপনারা একটু লঞ্জিভিটি হয়তোবা কম পাবেন, একদিন পাবেন এটা তারপরও শিওর। 25% যদি ব্যবহার করেও পারফিউম অয়েল, তারপর আপনারা একদিন চোখ বন্ধ করে লঞ্জিভিটি পাবেন এবং প্রজেকশন 2-3 ঘন্টা পর্যন্ত আরামসে পাবেন। কিন্তু এই 30%-এর জন্য আপনারা 6 ঘন্টা পর্যন্ত প্রজেকশন পেতে পারেন এবং 2 দিন পর্যন্ত আপনারা একদম ভালোভাবে স্মেল পাবেন। সুতরাং এখন কিন্তু আপনাদের কাজ করার সময়, আপনারা এখন অর্ডার করবেন, শুধুমাত্র রিভিউ দেখলে হবে না, আপনাদেরকে কিন্তু অর্ডার করতে হবে। এই পারফিউমটা হচ্ছে মাস্ট বাই পারফিউম। যারা BaccaratRouge540 এফোর্ড করতে পারছেন না তাদের জন্য হচ্ছে FedraAtelierIV 4। স্মেলের দিক থেকে আপনি ডিস্টিংগুইশ করতে পারবেন না, এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। আপনি যত ভালো পারফিউম ইউজারের কাছে যান না কেন, এটা দিয়ে তারাও ফিল করবে যে আপনি বাখারা রুজ দিয়ে এসেছেন। এর জন্যই হচ্ছে আমরা এই প্রোডাক্টটি মার্কেটিংয়ের দায়িত্ব নিয়েছি, কারণ বক্স দেখতে সুন্দর, বটল মোটামুটি চলে এবং স্প্রেয়ার ভালো ব্যবহার করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে লং লাস্টিং এবং গুড প্রজেকশন দেয়। বাখারা রুজ কিন্তু আপনারা শুধুমাত্র উইন্টার বা ফল টাইমে ব্যবহার করতে পারবেন, কিন্তু যেহেতু এই পারফিউমটার প্রাইস 10 গুণ কম, এই পারফিউমটা আপনারা বছরের যে কোনো সময় কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। এই পারফিউমটা যদি আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে আমাদের যে কোনো শোরুমে গেলে আপনারা পেয়ে যাবেন, অথবা আমাদের অনলাইন buyperfumeinbangladesh.com এ যেয়ে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু ফোন কলে অর্ডার নেই। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01511664422 অথবা 01519664422। যদি দুবাইতে কেউ ভিজিটে আসেন, আমাদের perfumefresh.com এর অফিসে আসলে আপনারা স্নিফ করতে পারবেন, এই পারফিউমটা দেখতে পারবেন এবং আমাদের perfumefresh.com এর অফিস থেকেও কিন্তু নিতে পারবেন। সো আমার এই পারফিউমটার রিভিউ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। Till then take care, stay safe. আসসালামু আলাইকুম।